মনিটাইজ পলিসি ভাইলেশন, এটার শিকার যারা যারা হয়েছেন তাদের কিন্তু জীবনটা তেনা তেনা হয়ে গেছে। তো মনিটাইজ পলিসি ভাইলেশনের শিকার যারা যারা হয়েছেন তারা এই ভিডিওটা দেখবেন, আর যারা হন নাই তারাও এই ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওটা দেখবেন। আমি এখন বলবো মনিটাইজ পলিসি ভাইলেশন কেন হয় এবং এটার সমাধান কি। তো মনিটাইজ পলিসি ভাইলেশন হয় হয়তোবা অতিরিক্ত রিল ভিডিও আপলোড করলে, শর্ট ভিডিও মানে রিল ভিডিও আপলোড করলে, শর্ট ভিডিও আপলোড করলে, যদি লং ভিডিও আপলোড না করেন, আর মনিটাইজ পলিসি ভাইলেশন আসলে কিন্তু কখনো এটার সমাধান হয় না। আর মনিটাইজ পলিসি ভাইলেশন কিন্তু আপনার অধিক মানে এটা হলো ফেসবুকের যতগুলো ভাইলেশন আছে সবগুলোর চাইতে অন্যতম এবং সবচেয়ে বড় একটি ভাইলেশন। তো এই ভাইলেশনটা দূর করতে হলে প্রথমত আমাদেরকে কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হবে আর এই নিয়মগুলো মেনে চলতে হবে। আর পল মনিটাইজ পলিসি ভাইলেশন কিন্তু দ্রুতই সমাধান হয়ে যায়। তো আপনাদেরকে এক ভাবে আগে ভালোভাবে বোঝায় যে মনিটাইজ পলিসি ভাইলেশনটা কেন আসে। তো আপনি নিয়মকানুন মেনে নিজের কন্টেন্ট আপলোড করবেন, তারপরেও কিন্তু মনিটাইজ পলিসি ভাইলেশনটা আসে। ঠিক তেমনটাই হয়েছে আমার এই পেজে। তো আমার এই পেজে ডলার ছিল এবং মনিটাইজ করা ছিল, instream ads, ads on reels সবই। তারপরেও আমি স্টার, তারপরেও আমার মনিটাইজ পলিসি ভাইলেশন আসছে। আমি সব কিছু নিয়মকানুন মেনে চলতাম। এখন আপনাদেরকে আমি বলবো যে মনিটাইজ পলিসি ভাইলেশন আরেকটা কারণে আসে যে আপনি যদি শুধু রিল থেকে অধিক পরিমাণে ডলার ইনকাম করেন এবং ইনস্ট্রিম অ্যাডস থেকে কোনো ডলার না আসে, তাহলে কিন্তু আপনার মনিটাইজ পলিসি ভাইলেশন চলে আসে চলে আসে। আপনি যদি আপনি যদি রিল থেকে অধিক পরিমাণ টাকা ইনকাম করতেছেন, ডলার ইনকাম করতেছেন, আপনার মানে আপনার অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতেছেন, ইনস্ট্রিম অ্যাডস থেকে মানে বড় ভিডিও থেকে ইনকাম করতেছেন না, বড় ভিডিও আপলোড করতেছেন না, হয়তোবা মানে আবিজাবি একটা ভিডিও কইরা হেরা কইরা আপনি কি করলেন, মানে নিয়ম ফেসবুকের নিয়ম মানার জন্য আবিজাবি একটা ভিডিও কইরা আপনি ইয়েতে ছাইরা দিলেন, ইনস্ট্রিম অ্যাডসে মানে বড় ভিডিও ছাইরা দিলেন, তিন মিনিট প্লাস একটা ভিডিও বানায় ছাইরা দিলেন, ফেসবুকের সাথে চালাকি করলেন। ফেসবুক কিন্তু আপনাকে এই চালাকিটা ধরতে পারবে, ঠিক আছে? ফেসবুক কিন্তু আপনাকে এই চালাকিটা ধরতে পারবে। এজন্য বলবো ফেসবুকের সাথে চালাকি না করে বড় ভিডিওতেও তিন মিনিট প্লাস ভিডিওতেও ভিউ আনার চেষ্টা করুন, তিন মিনিট প্লাস ভিডিও থেকেও ইনকাম করার চেষ্টা করুন। আর যদি তিন মিনিট প্লাস ভিডিওতে ইনকাম না করতে পারেন, ভিউ না আনতে পারেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজ পলিসি ভাইলেশন পাবেন, আপনিও এটার শিকার হবেন। তো মনিটাইজ পলিসি ভাইলেশন থেকে বাঁচবেন হলো, মনিটাইজ পলিসি ভাইলেশন যদি আসে, তা যদি সব কিছু আপনার কপি ভিডিও থাকে তাহলে কপি ভিডিও সব ডিলিট করে দেবেন, আর যদি অরিজিনাল ভিডিও থাকে অরিজিনাল ভিডিওগুলো রাখবেন, রাইখা আপনি আর যদি তাও যদি সন্দেহ লাগে তাহলে কি করবেন, আপনি সব ভিডিও ডিলিট করে দিবেন। ডিলিট কইরা নতুন করে প্রোফাইল পিকচার যা আছে, পিকচার টিকচার পোস্ট যা আছে সব ডিলিট করে দিবেন। ডিলিট করে নতুন করে আবার, যেমন আমার এই পেজে আমি নতুন করে প্রোফাইল পিকচার এবং কভার ফটো এবং লাইভ করতেছি এবং নিয়মিত লাইভ করতেছি এবং নতুন নতুন করে আগের মতোই রিলস এবং লং ভিডিও আপলোড করতেছি। তো আপনি যদি তিন মিনিট প্লাস ভিডিও তিরিশ থেকে পঁয়ত্রিশটা আপলোড করতে পারেন, প্রতিদিন একটা করে আপলোড করবে কইরেই যাবেন। আর রিলস ভিডিও যদি নিয়মিত তিনটা আপলোড করেন এবং প্রতিদিন যদি লাইভ করেন দশ মিনিট প্লাস, দশ মিনিটের উপর যত মিনিট লাইভ করতে পারেন করেন, তাহলে কিন্তু আপনার তিন মাসের ভিতরে দুই মাসের ভিতরে কিন্তু আপনার এই মনিটাইজ পলিসি ভায়োলেশন চলে যাইব ইনশাল্লাহ। তো আমিও সেই কাজটা করতেছি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মনিটাইজ পলিসি ভায়োলেশন আসলে কি করবেন। তো সবাই একটু সাবধানভাবে কাজ করবেন যেন মনিটাইজ পলিসি ভায়োলেশনের শিকার না হতে হয়। তো শর্ট ভিডিওর পাশাপাশি বেশি বেশি লং ভিডিও আপলোড করুন, মানে তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করুন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। Sojal Vai two point zero পেজের পাশে থাকবেন এবং ফলো করবেন। আমি আপনাদের সজল ভাই সবসময় আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।